দরদাম করে নয়, এবার মিটারে মেপে কেজি ধরে বিক্রি হচ্ছে কোরবানির গরু। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনটি দেখা যাচ্ছে দেশের বেশিরভাগ বড় বড় খামারে। দালালের দৌরাত্ম কিংবা গরু ব্যবসায়ীর নয় ছয় কথা, কোরবানির মৌসুমে গরু কিনে ঠকতে দেখা যায় অনেককে। গরুর তুলনায় দাম দিতে হয় অনেক বেশি, ফলে মধ্যস্থ ভোগীরা হন লাভবান, লোকসান হয় খামারি আর ক্রেতাদের। এবার সেই সমস্যার সমাধানে এলো গরু লাইভ ওয়েট মেপে দাম ঠিক করার পদ্ধতি। এতে ক্রেতাদের ঠকে যাওয়ার সম্ভাবনা নেই বললেই দাবি খামারিদের। এতে ক্রেতারাও খুশি। দেশের বড় বড় অনেক শহরে এমন চিত্র চোখে পড়েছে। তবে কিভাবে করা হচ্ছে এইসব গরুর ওজন, কিভাবে নিশ্চিত করা হচ্ছে ওজনের সঠিকতা, এতে কিভাবে কমছে দালালের দৌরাত্ম, এসবের বিস্তারিত তথ্য নিয়ে থাকছে বিশেষ এই আয়োজনে।
প্রতি বছর কোরবানি এলে গরুর হাটে বেড়ে যায় মানুষের আনাগোনা। দেশের প্রান্তিক পর্যায়ে খামারিরাও সারা বছর পশুপালন করেন মূলত এই কোরবানি বাজার ধরার জন্য। কোরবানির মৌসুমে গরুর হাটে দেখা যায় নানা রকমের ক্রেতা, ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ, এমনকি বাড়ির মেয়ে কিংবা মহিলারাও শখ করে যান হাটে। নিজের পছন্দ মতো পশুকে ক্রয় করেই ফিরেন ঘরে, দেন কোরবানি। তবে এখানে সব থেকে বড় যে সমস্যাটা দেখা যায় তা হলো পশুর দাম। কোরবানির এই সময় হাটে আনাগোনা বাড়ে মৌসুমী ক্রেতাদের, যারা শুধুমাত্র কোরবানির সময় ছাড়া আর কখনোই হাটে আসেন না। এতে কোনো পশুর দাম কেমন আসলে সে বিষয়ে তাদের কোনো ধারণাই থাকে না। এর সাথে দালালের মিষ্টি কথা আর ব্যাপারীর নয় ছয় বুঝানো, সব মিলে পশুর দাম নিয়ে এক গোলক ধাঁধায় পড়ে যান এইসব মৌসুমী ক্রেতারা। দিন শেষে যাচাই বাছাই করে যে পশুটি কিনেন না কেন, দেখা যায় প্রকৃত বাজার দর থেকে তার দাম দেওয়া হয়েছে অনেকটাই বেশি। এসব সমস্যার সমাধানে এবার অভিনব উপায় বের করেছেন দেশের বড় বড় খামারিরা। ওজন মাপার ডিজিটাল মেশিন বসেছে হাটে হাটে, দামের হিসেব চলছে ক্যালকুলেটরে। আধুনিকতার ছোঁয়ায় বদলে গেছে ক্রয় বিক্রয়ের ধরন। কোরবানির হাটে যেন চলছে ওজন নির্ভর বাণিজ্য। পাবনার এক বাজারে দেখা গেছে মন প্রতি 26 থেকে 28 হাজার টাকায় বিক্রি হচ্ছে ছোট এবং মাঝারি গরু। বড় গরুর দাম তুলনামূলক কম। বড় গরুর ক্রেতাও কম থাকায় হাটে তেমন তোলা হচ্ছে না। ভালো দামের আশায় এসব গরু ঢাকা এবং চট্টগ্রাম সহ বাইরের বিভিন্ন জেলায় নেওয়া হবে। রাজশাহীতেও কোরবানির গরু বিক্রি হচ্ছে কেজি দরে। একটি গরুর ওজন করার পর সেটির দাম নির্ধারণ করে বিক্রি হচ্ছে। এমনকি অনলাইনে বিক্রি ও বুকিং নেওয়া হচ্ছে। খামারিরা বলছেন এতে সাড়াও মিলছে ভালো। কোন কোন খামারি এরই মধ্যে 40% গরু অনলাইনে বিক্রি করেছে। ঈদুল আজহাকে সামনে রেখে কুড়িগ্রামেও কেজিতে বিক্রি হচ্ছে গরু ছাগল। ব্যস্ত সময় পার করছেন খামারিরা। একই চিত্র ঠাকুরগাঁয়ে। লাইভ ওয়েট স্কেলে মাংসের কেজি দরে গরুর বিক্রির ঘোষণা দিয়েছেন খামারিরা। তারা বলছেন দেশের বিভিন্ন জেলা থেকে ক্রেতারা আসে, কেউ কেউ অগ্রিম বুকিং দিয়ে যাচ্ছেন। ক্রেতারা যাতে না ঠকেন তাই এবার কেজি দরেও গরু বিক্রি করা হবে। এরকম দেশের আরো অনেক জায়গাতে নানা দরে গরুর বিক্রি হচ্ছে কেজির হিসেবে। বিভিন্ন খামার কর্তৃপক্ষ জানাচ্ছেন বাজারে মাংসের দামের সঙ্গে সমন্বয় রেখেই গরুর দাম নির্ধারণ করা হয়েছে। অনেকে পছন্দের গরু অগ্রিম বুকিং দিচ্ছেন বলেও জানিয়েছেন তারা। যদিও কোরবানির উদ্দেশ্য মাংসের হিসেব নয়, তবু এই পদ্ধতিতে গরু কিনলে ক্রেতাদের ঠকার সম্ভাবনা নেই বলে জানাচ্ছেন অনেকে। আর এই বিষয়টি দেশ জুড়ে ভালো সাড়া ফেলেছে। তুমুল আলোচনা হচ্ছে গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায়।